ঈমান এর ওজন হবে সাহাবীদের ঈমানের সাথে। তার মানে আপনারা দেখেছেন যে অনেকে বলে থাকে যে সাহাবীরা সত্যের মাপকাঠি নয়, কিন্তু এটা যে আসলে প্রামাণ্য ভুল এবং কোরআন শরীফের এই আয়াতের বিরোধী, এ কথাটা সুস্পষ্ট। কারণ ঈমানকে মাপার কথা বলা হচ্ছে সাহাবীদের ঈমানের সঙ্গে, তো ঈমান হলো সব থেকে মূল্যবান, সেটাই যদি সাহাবীদের ঈমানের সঙ্গে মাপা যায় তাহলে সত্যের মাপকাঠি নয় বলতে ঈমান ছাড়া সত্য কি আছে আর? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন ও হাদিসের বরকত পরিপূর্ণভাবে দান করেন। আজকের আলোচনার বিষয় মানাকিবে সাহাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ দিয়েছেন, সঙ্গ পেয়েছেন এবং তার সান্নিধ্যে কম বেশি সময় পেয়ে যারা ধন্য হয়েছেন তাদের মর্যাদা সম্পর্কে আজকের আলোচনা। প্রথম কথা হলো, সমস্ত আম্বিয়ায়ে কেরাম যাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, লক্ষ লক্ষাধিক আম্বিয়া নবী রসুলগণ দুনিয়াতে এসেছেন, তারা আল্লাহ রব্বুল আলামিনের নিজ হাতে গড়া। দুনিয়াতে এসে তারা কোনো মানুষের কাছে না শিক্ষা গ্রহণ করেছেন, না আদব শিখেছেন, একাডেমিক কোনো যোগ্যতা মানুষের কাছে অর্জন করেছেন, না পাঠ্যপুস্তক কোনো বই পুস্তক বুঝতে পারেননি তা বোঝার জন্য কোনো মানুষের কাছে গিয়েছেন, না কোনো আদব কায়দা কোনো মানুষের কাছে শিখেছেন। প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রসুল আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে আদব কায়দা, শিক্ষা দীক্ষা যা পাওয়ার সবকিছুই পেয়ে এসেছেন। হয়তো প্রকাশনা প্রচারের অনুমতি পরে পেয়েছেন। আর সাহাবা আজমাইন, বিশেষ করে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেনারা সাহাবী ছিলেন, এনারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া, অর্থাৎ তাদের মাধ্যমে আমরা দিন পেয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে ছিলেন তখন তো আর আমরা কেউ ছিলাম না। আর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, অন্য আয়াতে মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা রসুলের আনুগত্য করবে তারা আল্লাহর আনুগত্য করা হবে তাদের। তো সেখানে রসুলের আনুগত্য করা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা উম্মতের জন্য, আল্লাহর বান্দাদের জন্য অত্যাধিক জরুরি, কারণ এটা আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহর হুকুম, অন্যান্য ফরজ বিধান মানা যেমন আল্লাহর হুকুম, তেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করাও আল্লাহর হুকুম।
সম্মানিত শ্রোতা মণ্ডলী ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে গড়া, যাদের মাধ্যমে আমরা দ্বীন পেয়েছি, ইসলাম পেয়েছি, যদি তাদের চরিত্র, তাদের জীবন আদর্শের মধ্যে কোনো কালিমা লেপন করা হয়, তাহলে সেই অপরাধটা পরোক্ষভাবে আহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে লাগে। আমরা সাধারণত কথায় কথায় বলি যে কোনো ছাত্রের ভিতরে কোনো ত্রুটি পাইলে, দোষ পাইলে আমরা বলি যে না, তার আসলে শিক্ষক তাকে যোগ্য করে তুলতে পারেনি, মানুষের মতো মানুষ করতে পারেনি। অর্থাৎ শিক্ষকের বিরুদ্ধে আঙ্গুল তুলি, তার অযোগ্যতার ব্যাপারে আঙ্গুল তুলি। তো প্রকৃতপক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মর্যাদা নিয়ে বা সাহাবীদেরকে খাটো করে কোনো কথা বললে সেটা পরোক্ষভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে লাগে। কারণ তিনি আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তিনি শিক্ষা দিয়েছেন, দীক্ষা দিয়েছেন, আদব কায়দা যা শেখানো দিয়েছেন। তারপরেও মানুষ ভুল ত্রুটি হতে পারে, আর সেই ভুল ত্রুটি আলোচনা করতে গেলে ভুল ত্রুটি আলোচনা করার জন্য আসবে না, আসবে ভুল করার পর তিনি তওবা করেছেন কিভাবে, ভুল করার পর তিনি সেটার স্বীকার করেছেন কিভাবে, আল্লাহর কাছে ইস্তেগফার করেছেন কিভাবে, এইগুলি বয়ান করার জন্য কোনো সাহাবীর ত্রুটি যেগুলো হাদিসের মধ্যে এসেছে সেগুলো আলোচনা করা যেতে পারে। কিন্তু কোনো হাদিস, কোনো সাহাবীর দোষ ত্রুটি আলোচনা করার মানসিকতাই যদি কেউ আলোচনা করে, তাহলে এটা পরোক্ষভাবে যেন সাহাবীদেরকে অপমান করা হয়, আর সাহাবীদেরকে অপমান করলে প্রকৃতপক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। আসুন আমরা সাহাবীদের মর্যাদা নিয়ে আহ সর্বপ্রথম যে আয়াতটা তেলাওয়াত করেছি, সূরা বাকারার তেরো নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তাদেরকে বলা হয়েছিল যে তোমরা আহ মানুষদের মতো ঈমান আনো, অর্থাৎ যে আয়াত নাজিল হয় যেই সময়ে, ওই সময়ে তো সাহাবা আজমাইনরা ছিলেন, তো সাহাবীদের মতো ঈমান আনো, আহ এই নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলছেন। যখন বলা হয়েছিল তখন তারা কি বলেছিল? ক্বালু আনুমিনু কামা আমানা সুবাহা, আমরা কি ওই বোকা নির্বোধদের মতো ঈমান আনবো? প্রকৃতপক্ষে আসলে যারা এই কথা বলে, আমার নবীর সাহাবীদেরকে যারা বোকা বলে, প্রকৃত বোকা তো তারাই। এই জন্য আল্লাহ তাআলা তার পাল্টা জবাব দিয়েছেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা, আসলে তারাই নির্বোধ, তারাই বোকা। তো তারা বোকা হওয়ার পরও নিজেদেরকে বোকা না বলে সত্যিকারের আহ নবী প্রেমী যারা পঙ্খানুপঙ্খানুরূপে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করেন তাদেরকে বোকা কেন বলল? এটার জবাব আল্লাহ নিজেই দিয়েছেন আয়াতের মধ্যে, ওয়ালাকিন লা ইয়ালামুন, আসলে তারা যে বোকা এটা তারা বোঝে না। তো পাগল যদি বুঝতো যে আমি পাগল, তাহলে তো আর বেশি কথা বলতো না, নিজেরা বুদ্ধিমান দাবি করতো না। তো পাগল তো আর বোঝে না যে আমি পাগল। তো ঠিক সাহাবীদেরকে যারা বোকা মনে করে আসলে তারাই বোকা, এই জবাবটা আল্লাহ তাআলা দিয়েছেন। তো আমার এখানে বলার উদ্দেশ্য এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে বলছেন যে ঈমান আনতে বলা হয়েছে সাহাবীদের মতো করে। তাহলে ঈমানের তুলনা সাহাবীদের সঙ্গে, সাহাবীদের ঈমানের সঙ্গে করার কথা এসেছে। তার মানে আপনার জীবনে, একজন মানুষের জীবনে আমল থেকে ঈমান বেশি দামি। ঈমান না থাকলে আমলের কোনো মূল্য নেই। আমল না থাকলে ঈমান, ঈমানদার গুনাহগার হতে পারে, কিন্তু চির জাহান্নামী হবে না, ফাসেক হবে। জাহান্নামে গেলেও সে আহ চিরকাল থাকবে না বা অনন্তকাল থাকবে না। যাই হোক, সেটা আমল অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু ঈমান তার থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো সেই ঈমানকে বলা হয়েছে যে সাহাবীদের মতো করে, সাহাবীদের ঈমানের মতো করে ঈমান আনার জন্য। আসলে এখানে তো বলতে পারতেন যে আমিনু কামা আমানান নবী, নবী যেভাবে ঈমান এনেছে তোমরা সেভাবে ঈমান আনো। এই কথাটা আল্লাহ বলেননি। কেন? নবীদের মতো ঈমান আনা উম্মতের জন্য সম্ভব নয়। নবীদের মতন ইখলাস এটা উম্মতের জন্য সম্ভব নয়, কারণ নবীরা তো আল্লাহর হাতে গড়া। দ্বিতীয় নম্বর কথা হলো যে নবীরা তো আসলে আগে কাফের ছিল, পরে মুমিন ঈমান এনেছে, বিষয়টা তার এমন নয়। এই জন্য একজন উম্মাদ সে নবীর মতো ঈমান আনতে পারবে না, তবে সাহাবীদের মতো ঈমান আনতে পারবে। মতো বলতে হান্ড্রেড পার্সেন্ট হবে এটা বিষয় না, বিষয় হলো যে তাদের ঈমানটাকে, ঈমানের রং, ঈমানের ধরন, ঈমানের চলন, এটা নবীদের সাহাবী, নবীর সাহাবীদের মধ্যে যারা এমনটা করেছেন তাদের সঙ্গে মিল করে করতে হবে। তার মানে আমরা জানি যে এক পাশে বাটখারা রেখে অপর পাশে মাল রেখে আহ ওজন করলে যখন বাটখারার ওজনের সাথে মালের ওজন মিলে যায়, আমরা জানি তখন এটা তুলনায় ওই বাটখারার সমপরিমাণ বলা হয় মালকে। আর এটাই মূলত যে ঈমান এর ওজন হবে সাহাবীদের ঈমানের সাথে। তার মানে আপনারা দেখেছেন যে অনেকে বলে থাকে যে সাহাবীরা সত্যের মাপকাঠি নয়, তো এটা যে আসলে প্রামাণ্য ভুল এবং কোরআন শরীফের এই আয়াতের বিরোধী, এই কথাটা সুস্পষ্ট। কারণ ঈমানকে মাপার কথা বলা হচ্ছে সাহাবীদের ঈমানের সঙ্গে, তো ঈমান হলো সব থেকে মূল্যবান, সেটাই যদি সাহাবীদের ঈমানের সঙ্গে মাপা যায় তাহলে সত্যের মাপকাঠি নয় বলতে ঈমান ছাড়া সত্য কি আছে আর? আমল তো ঈমানের পরে, সেই ঈমানকে যদি সাহাবীদের সঙ্গে মিল করতে হয় তাহলে সত্যের মাপকাঠি হলো না কিভাবে? শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটি হাদিস এসেছে যা সর্বজন স্বীকৃত, সকলেই জানে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে আর এক দল জান্নাতে যাবে। তো এই এক দল কারা? সাহাবাদের প্রশ্ন ছিল যে ইয়া রাসূলুল্লাহ সেই দলটা কারা? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেই মতে যেই পথে আসি এবং আমার সাহাবা আজমাইনরা যে মতে যে পথে আসে। এখানে সাহাবীদের তাহলে হকপন্থী যারা, জান্নাতে যাবে যারা, তিয়াত্তর দলের মধ্যে ফিরকায়ে নাজিয়া মুক্তিপ্রাপ্ত দল কারা? যাদের আমল, যাদের ঈমান, যাদের চলন বলন আল্লাহর নবী এবং সাহাবীদের পথের সাথে মিল আছে। তার মানে এখানেও আমলের তুলনা করা হলো, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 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 সাহাবা আজমাইনদের সাথে। সাহাবা আজমাইনদের পথ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ হলো উম্মতের হেদায়েতের পথ। তো তাহলে সাহাবা আজমাইনদেরকে যদি আমরা সাইড করি, শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলি, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকেই যেমন কেমন যেন ডিনাই করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন আমি এবং আমার সাহাবীরা যেই মতে যেই পথে আছি। কারণ হলো অনেক আমল তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের জন্য খাস, যেমন একাধিক চারের অধিক বিবাহ শাদী করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস, এটা সাহাবীদের আমল হতে পারে না, সাহাবীদের পথ হতে পারে না। আমরা জানি যে সওমে বেসাল লাগাতার সেহরি ইফতার বাদে দীর্ঘদিন যাবত রোজা রোজা রাখা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস ছিল, এটা সাহাবীদের জন্য নয়। এই জন্য যেই আমল, যেই পথ, যেই মত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় জীবনে আমলে আছে, আবার সাহাবীদের আমলেও আছে, সেটা উম্মতের জন্য অনুসরণীয়। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করেন, সাহাবীরাও বিশ্বাস করে, সেটা সাহাবীদের আমাদের জন্য অনুসরণীয় আকীদা, অনুসরণীয় পথ। সুতরাং এখানে কথা বলার কোনো অপশন নেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের মাপকাঠি কিন্তু সাহাবীরা নয়। এটা সরাসরি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথেই ইনকার বা অস্বীকার করা হয়। আসুন আমরা এই হাদিস থেকেও বুঝলাম যে আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কেমন মর্যাদা দিয়েছেন, আল্লাহ তাআলা কেমন মর্যাদা দিয়েছেন।